মানুষ সেহরির টাইমে উঠতে গেলে ঘড়ির মধ্যে রিংটোন দেয়।
মানুষ সেহরির টাইমে উঠতে গেলে রিংটোন দেয়।
এই ঘড়ির বাইরেও আরেকটা রিংটোন ছিল, সেই রিংটোনটা ছিল আমার মায়ের ডাক।
ঘড়ির বাইরে আরেকটা রিংটোন
কথা বলেন ঠিক কিনা? এই মা যার সংসারে নাই, কে রমজানে ডাক দিব?
রমজানে ডাক দিব।
ওই বাবা যার সংসারে নাই, কে ডাক দিব? একবার ডাক দেওয়ার পরে ডান কাত দিকে বাম কাতে গেছি, মা বিরক্ত হয় নাই, বিরক্ত হয় নাই। আবার চুলার পরে নামাজের মুসল্লা বিছাইয়া তাহাজ্জুদ করতেছে, রান্না করতেছে।
তারপরে নামাজের মুসল্লা রান্না করতেছে।
আবার যায় আপনারা ডাক দিছে, বিরক্ত হয় নাই, এইভাবে মা তিনবার চারবার ডাক দিয়া ঘুম থেকে উঠাইছে, অফুত রে উঠ উঠ, রোজা না রাখলে আমার আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে।
বিরক্ত হয় নাই। এইভাবে মা তিনবার চারবার ডাক থেকে উঠাইছে, আল্লাহর দেওয়া লাগবে।
এখন মায়ের সেই মধু মাখা ডাক শোনা যায় না।
এখন মায়ের সেই না,
সেহরি টাইমে মার ডাক শুনে ঘুম ভাঙতো, এখন অনেকের সেই ঘুম ভাঙে না।
মার ডাক এখন অনেকের সেই ঘুম ভাঙে।
ঈদের দিন মার সালাম কইরা ঈদগায় গেছি, ঈদের দিন বাবার সালাম কইরা ঈদগায় গেছি।
ঈদগায় গেছি।
এখন সেই মানুষগুলো সংসারে নাই, দেখা যাইতে পারি না, ডাক শুই না, ইফতার সেহরি খাইতে পারি না।
পারি না,
আগের মতো ইফতার মজা লাগে না, সেহরি মজা লাগে না, ঈদের দিন ভালো লাগে না।
লাগে না,
কেন কেন? ওই যার চেহারা দেখতে গেলে শান্তি লাগতো, সেই শান্তির বাত বাতি নিব্বা গেছে।
কেন দেখলে শান্তি লাগে, শান্তির বাতি নিভা গেছে।
এই জন্য আমার নবী বলছেন, নিশ্চয় মে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ।
আনন্দ একটা
একটা হলো ইফতারের সময়, এই যুবকের দল ইফতারের মধ্যে যদি শরবতের মধ্যে যদি চিনি কম হয়, ঘরের মহিলাটারে ধমক দিও না, মারে ধমক দিও না, স্ত্রী থাকলে তারও ধমক দিও না।
যুবকের দল ইফতারের মধ্যে যদি শরবতের মধ্যে চিনি কম হয়, মহিলাটার ধমক দিও না, স্ত্রী থাকলে তার ধমক দিও না।
তোমার বোঝা দরকার সে রোজাদার ছিল, এই জন্য জিহ্বার মধ্যে টেস্ট করার সুযোগ পাই নাই।
বোঝা দরকার জিহ্বার মধ্যে টেস্ট করার সুযোগ পাই
বুটবাজির মধ্যে লবণ বেশি হয়ে গেলে অথবা কম হলে ঘরের পরিবারকে ধমক দিও না।
লবণ বেশি হয়ে গেলে কম হলে ঘরের পরিবার ধমক দিও না।
মনে রেখো সেই মানুষটাও রোজা ছিল, রোজা তাই আগুনের মধ্যে পইরা এই মানুষটাই তোমার জন্য ইফতার রেডি করেছে।
সেই মানুষটা তাই আগুনের মধ্যে মানুষটাই তোমার রেডি করেছে।
এই জন্য ইফতার করার সময় মা বোন ভাই বোন সবাইকে নিয়ে একটা বলের মধ্যে সব ইফতার রেডি করবেন, একসঙ্গে খাবেন, আলাদা আলাদা দিবেন না।
সবাইকে নিয়ে বলের মধ্যে সব রেডি করবেন, একসঙ্গে খাবেন, আলাদা আলাদা দিবেন।
কারণ আগের দিন একসঙ্গে বুট মুড়ি মিক্স করে খাইছি, কত মজা লাগছে।
কারণ আগের দিন একসঙ্গে বুট মিক্স করে খাইছি, কত মজা লাগছে।
ইফতারের টাইমে আপনার প্লেটটা নিয়ে ইফতার করতেছেন, এমন অনেক খবর পাওয়া যায় ইফতার শুরু হয়ে যায়, ঘরের মানুষ সব ইফতার করে, মা দুঃখিনী এক গ্লাস পানি পান করে বসে আছে, ইফতারের কোনো খবর নাই।
ইফতারের টাইমে আপনার প্লেট ইফতার করতেছে, এমন অনেক খবর পাওয়া যায়, ইফতার শুরু হয়ে যায়, ঘরের সব ইফতার করে, মা এক গ্লাস পানি পান
মা মনে মনে ভাবে, আমার সন্তান আগে পেট ভরে ইফতার করে লোক, ইফতার করে লোক।
মনে মনে ভাবে
আমার সন্তানগুলো আগে পেট ভইরা ইফতার কইরা লোক, এই জন্য মা ইফতার বাগদা নেয় নাই। মা বলছে পুত্রী তোরা খা, আমি খামু। মায়ের প্লেটটা বাইরে দিলে মা জিয়া বলের মধ্যে ফালাইয়া দিত। এই মানুষগুলো অনেকের কবরে, এই মির্জাপুরে এমন মানুষ কবরে আছে না না?